হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান বিলাল এন্টারপ্রাইজ থেকে বলছি, আমাদের নতুন শোরুম থেকে। তো আজকে আপনাদেরকে দেখাবো বিয়ের বেনারসি শাড়ির কালেকশন। যেহেতু এখন শীতের সময় আর বিয়ের সিজন মানে হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তিনটা মাসে কিন্তু বিয়ের সিজন। তো এখনও কিন্তু বিয়ের চারোদিকে হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। তো বিয়ের যে মেন শাড়িটা আর কি, কাতান বেনারসি শাড়িটাই সবাই পরে। হ্যাঁ, তো এর জন্য কিন্তু আমরাও নিয়ে আসছি আপনাদের জন্য একদমই লেটেস্ট একটা কালেকশন। হ্যাঁ, বিয়ের বেনারসি, এগুলো একদম পিওরের মধ্যে, হ্যাঁ, একদম পিওর সফটের উপরে থাকবে এগুলো। প্রাইসটা কিন্তু একদম ধামাকা একটা প্রাইসে দিয়ে দিব এগুলো। আর এটা কিন্তু পুরোটা গর্জিয়াস কাজ করা। আর বিয়ে মানে গর্জিয়াস, মানে গর্জিয়াস, বউ মানে গর্জিয়াস হতে হবে, ঠিক আছে? তো এটা থাকবে হচ্ছে আঁচলটা থাকবে পুরোটা হচ্ছে রেড কালারের উপরে থাকবে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে পুরো বডিটাতে থাকবে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, এরকম কাজ করা থাকবে। অনেক সুন্দর শাড়িটা। আর ব্লাউজ পিসও রয়েছে আলাদা। আর প্রাইসটা হচ্ছে মাত্র 2250 টাকা, ঠিক আছে? মাত্র 2250 টাকা থাকবে। আর এটা হচ্ছে জাম কালারের মধ্যে, জাম কালারের মধ্যে গোল্ডেন পাড়াচল থাকবে এবং বডিতেও কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা। দেখেন একদম যে গোল্ড রয়েছে, হ্যাঁ, 20 ভরি গোল্ড আছে মনে হচ্ছে, যে এরকম কাজ করা থাকবে পুরোটাতে। মাত্র 2250 টাকা পাবেন। আর এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে আসবে, খয়েরির মধ্যে আসবে। এটা হচ্ছে পুরো আঁচলটা থাকবে আর এটা হচ্ছে জমিটাতে থাকবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে পুরো জমিটাতে এরকম কাজ করা থাকবে। অনেক সুন্দর, মাত্র 2250 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে আঁচলটা থাকবে বরফি বরফি ডিজাইনের, এটা হচ্ছে পুরো আঁচলটা, বডিটা দেখা, জমিনটা, এটা হচ্ছে জমিটা থাকবে, এটা হচ্ছে জমিটা থাকবে। অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 2250 টাকা। হ্যাঁ, মাত্র 2250 টাকা পাবেন। অনেকগুলো ডিজাইন এখানে রয়েছে, কালারও রয়েছে। হ্যাঁ, শুধু যে লাল পরতে হবে তা না, লাল ছাড়াও এখানে অনেক কালার রয়েছে। যারা লাল খয়েরি না পরতে চান, সি গ্রিন ম্যাজেন্টা রয়েছে, এই রয়েছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, এই যে একটা খয়েরি কালারের মধ্যে, এই ডিজাইনটা সুন্দর। হ্যাঁ, এইভাবে রাখো। তবে একটা হবে রানী কালারের উপরে থাকবে। অনেক সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাত্র 2250 টাকা। একটা হবে খয়েরি কালারের মধ্যে। এটা হচ্ছে লাল খয়েরির উপরে থাকবে। একটা হবে, এটাও কিন্তু গর্জিয়াস কাজ করা, মাত্র 2250 টাকায় এই বিয়ের বেনারসি শাড়িগুলো আপনারা নিতে পারবেন। একটা হবে খয়েরি কালারের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে। প্রাইস হচ্ছে 2250 টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। আমি ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। Messrs Billal Enterprise, showroom number হচ্ছে 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এখানে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 01320583985, ঠিক আছে? এই নাম্বারটায় ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।